জামালপুরে ট্রাকের সাথে মোটরসাইকেলের ভয়াবহ দুর্ঘটনা। জামালপুর পৌর শহরের উত্তরপাড়া চন্দ্রা উত্তরপাড়া ট্রাক এবং মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়েছে। আমাদের সাথে যুক্ত হচ্ছে জামালপুর থেকে আমাদের প্রতিনিধি মুবাশশির আলম রাহুল। তার প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
সবার চন্দ্রা উত্তরপাড়া গুনটিতে ট্রাক এবং মোটরসাইকেল সংঘর্ষ সংঘর্ষ হয়েছে, এমনকি আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাপকভাবে মোটরসাইকেলের ক্ষতি হয়েছে। কিন্তু এই বিষয়ে আমরা এখন জানবো যে মোটরসাইকেল যে আরোহী একজন ছিলেন, তার বাসা আর তার কোনো ক্ষতি হয়েছে কিনা, তার এই বিষয়ে আমরা কিছু জানবো।
রাকিব হোসেন, আমার হোম ডিস্ট্রিক্ট পাবনা, আমি পিটাই মোড়ে থাকি।
আপনার বাসা? আপনি কি করেন?
আমি কীটনাশক কোম্পানির অফিসার হিসেবে আছি।
কোন কোম্পানির এটা?
এটা নোকন লিমিটেড বাংলাদেশ।
আচ্ছা, কি হয়েছিল আজকে আপনার সাথে?
আমি মেলান্দা কাজ শেষ করে বাজার করে ভাবলাম যে বৃষ্টি হচ্ছে, আমি বাসায় গিয়ে নামাজ পড়বো, এই উদ্দেশ্যে আমি মোটামুটি আসতেছি চল্লিশ পঁয়তাল্লিশ গাড়ির স্পিড, আমি স্মুথলি চালে আসছি, বৃষ্টিও খুব বেশি জোরে না। এই ট্রাকটা আমি কেন বুঝলামই না যে কি, আমি তো আমার সাইড দিয়ে আসছি, আমি ওভারটেকও করি নাই, বাট আমি ওভার স্পিডও করতেছি না। আমি আমার যে একটা সামনে একটা বড় ভাই আমার পিছিয়েও, আমি সামনে আসছি, হঠাৎ করে এসে গাড়িটা আমাকে বাজায় দিল। আমি তখন বলতেছি আল্লাহ আমারে বাঁচাও, এটা বছর আমি আর কিছু বলিনি, আমি যত পড়ে গেছি একদম।
সরাসরি কি আপনার উপরে চলে তুলে দিছে?
আমি আপনার গাড়ি দেখেন, আমি নিচে চলে গেছিলাম, নিচ থেকে আমি বের হয়ে আসছি। কেন
আচ্ছা, এখন কি ড্রাইভার কোথায়, এগুলো কিছু?
আমি তো দেখি না, ড্রাইভার হয়তো বা পলাইছে, আমি আমি তো এখানে আর দেখি না। হ্যাঁ হ্যাঁ একটু।